বিকেল মানে খাস্তা খাস্তা পরোটা। তো বাসায় যেহেতু একা একাই থাকি, কখন কি খেতে মনে চায় নিজেও জানি না। তো যখন যেটা খেতে ইচ্ছা করে সেটাই চেষ্টা করি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে অনেক দিন আপনাদের সাথে ভালো ভালো ভিডিও আমি ছাড়তে পারি না, কারণ যেহেতু বাসায় সারাদিন একাই থাকি, একাই ভিডিও করতে হয়, তো অত ভালো ভিডিও হয় না আসলে। তবুও চেষ্টা করি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার। তো আমি যেহেতু অসুস্থ, আপনাদের অনেক ভিডিওতে আমি বলেছি যে আমি অসুস্থ, আপনাদের সাথে একটু একটু শেয়ার করি আমি সব কথা। তো অত ভালো কিছু রান্নাও করতে পারি না। আমার হাজব্যান্ড যেহেতু দুপুরে খেতে আসবে, তো ওর জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিচ্ছিলাম। তো সব রেডি করে নিয়ে আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন আমরা দুজনে একসাথে লাঞ্চ করব। আর ও আসলে আমরা দুজনে একসাথেই লাঞ্চটা করে নিই, কারণ আমার পরে একা একা খেতে ভালো লাগে না। অনেকেই আছে যারা হাজব্যান্ডকে ছাড়া কিছুই খায় না, তো আমি এরকমই যে আমার হাজব্যান্ড আর আমি একসাথেই খাই। আসলে যতই আমার ক্ষুধা লাগুক না কেন, আমরা দুপুরের খাবার রাতের খাবারটা দুজনে একসাথেই খাবার চেষ্টা করি। তো ওদিকে আমি এখন ও খেয়ে যাওয়ার পরে আমার এখন ইচ্ছা হলো যে আমি একটু আলু পরোটা খাবো, যেহেতু অনেক দিন থেকে আলু পরোটা আমি খাই না। তো আজকে অনেক ইচ্ছে করলো যে আলু পরোটা খাই। আর এই সময়টা যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটাই খেতে হয়। তো আজকে আমার শরীরটাও বেশি একটা ভালো না, মাঝে মাঝে পেটের সাইডটা ব্যথা করে। তো সবাই কমেন্ট করে জানাবেন আসলে আমার শরীরটা যেন ভালো রাখে আল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন অবশ্যই। তো এদিকে আমি কথা বলতে বলতে পরোটাটা বানিয়ে নিচ্ছি, আলু পরোটা। তো এই আলু পরোটা গরম গরম খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা হলে বেশি ভালো লাগে না। তো আমি বানিয়ে গরম গরমই পরোটাটা ভেজে নিয়েছি, ভেজে আর কি। তো আমি এদিকে আলু পরোটাটা খেয়ে নিলাম। তো আসলে এই অবস্থায় যখন যেটা খেতে ইচ্ছা করে আমি অনেক চেষ্টা করি খেতে, নয়তো গ্রামের অনেকেই আগের মুরব্বীরা বলে যে যখন যেটা খেতে ইচ্ছা করে খেয়ে নিবা, নয়তো বা বাবুর লোল পড়বে বা লালা পড়বে, যে যেটাই বলি না কেন। তো আমি চেষ্টা করি খেতে আর কি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে ভালোভাবে সব কিছু হয়ে যায়, আমার সন্তান যেন ঠিকভাবেই দুনিয়াতে আসে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর নিঃসন্তান হয়ে না থাকি। সব মায়েরই ইচ্ছা করে একটা সন্তান নেয়ার, যতই তার কষ্ট হোক না কেন। আসলে একটা মেয়ের বিয়ের পরে সবচেয়ে বড় ইচ্ছে হচ্ছে তার ঘরে একটা সন্তান থাকবে, তারা ছোট ফ্যামিলি হয়ে থাকবে, তার বাচ্চাকে এসে নিজের হাতে মানুষ করবে।